দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব শাহ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই মুহূর্তে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আমন্ত্রণ জানিয়েছি আজকে ডাক্তার অবন্তি ঘোষ। আপনারা যারা নিয়মিত আমাদের এই আয়োজন দেখে থাকেন জানেন যে প্রায়শই তিনি আমাদেরকে সময় দিয়ে থাকেন। তিনি স্ত্রীরোগ, গাইনি এবং বন্ধ্যত্ব বিশেষজ্ঞ। আমরা আজকে কথা বলবো ডিম্বাণুর স্বল্পতা এবং বন্ধ্যত্ব। স্বাগত জানাচ্ছি আপনাকে এবং বিশেষ করে ডিম্বাণুর স্বল্পতা চিকিৎসা বিজ্ঞানের ভাষা অনুযায়ী এটা বলতে আমরা কি বোঝাবো?
আচ্ছা, ডিম্বাণুর স্বল্পতা আমরা তখনই বলতে পারবো যখন চল্লিশ বছরের আগে কোনো মেয়ের ডিমের সংখ্যা কমে যাবে।
হুম
চল্লিশ বছরের পরে কিন্তু ন্যাচারালি আমাদের সবারই ডিমের সংখ্যা কমা শুরু হয়, সেটা কিন্তু তখন আমরা ডিম্বাণুর স্বল্পতা বা ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ বলবো না, কারণ ওটা একটা ন্যাচারাল ফিজিওলজিক্যাল প্রসেস।
হুম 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 হুম
যখন চল্লিশ বছরের আগে কোনো মেয়ের ডিমের সংখ্যা কমে যাবে এবং এটা কমে যাওয়ার কারণে তার বন্ধ্যাত্ব তৈরি হবে এবং হচ্ছে অন্যান্য কিছু সিমটমও থাকতে পারে, মাসিকের সমস্যা, তখন আমরা বলবো এটা ডিমের সংখ্যা আপনার কমে গিয়েছে।
হুম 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 হুম। ডাক্তার অবন্তি ঘোষ, একটা বিষয় যে বাংলাদেশের নারীদের মধ্যে মানে ডিম্বাণুর যে স্বল্পতা কথা আমরা বলছি যে সাম্প্রতিক সময়ে এই রোগটি বাড়ছে, নানা কারণেই বাড়ছে, কিন্তু এর প্রধান কারণগুলি আসলে কি?
আচ্ছা, একটা তো আমাদের কিছুটা হচ্ছে ফিজিওলজিক্যাল চেঞ্জ হচ্ছে।
হুম হুম হুম
কেন? কারণ কোনো মেয়ে পৃথিবীতে জন্মাচ্ছে মার পেট থেকে এক লাখ ডিম নিয়ে, আবার কোনো মেয়ে জন্মাচ্ছে দশ হাজার ডিম নিয়ে।
হুম হুম হুম
তো যে এক লাখ ডিম নিয়ে জন্মাচ্ছে তার কিন্তু ডিমের সংখ্যা কমতে দেরি হচ্ছে, চল্লিশ বছরের পরে বা কাছাকাছি সময় কমছে।
হুম
কিন্তু যে মেয়েটা আমার দশ হাজার ডিম নিয়ে মার পেট থেকে জন্মিয়েছিল তার কিন্তু ডিমের সংখ্যাটা কমে যাচ্ছে আরো আর্লি এজে, থার্টি, থার্টি টু, তিরিশ, বত্রিশ বছর বয়সে।
হুম
হ্যাঁ, এটা একটা যে কে কিভাবে পৃথিবীতে কতটুকু ডিম নিয়ে জন্মিয়েছে এটার উপর ডিপেন্ড করে।
হুম
আর সাথে আমরা আরো কিছু কারণ খুবই গুরুত্ব দিয়ে বলে থাকি, যেমন হচ্ছে কারো যদি জেনেটিক কোনো কারণ থাকে, হ্যাঁ, যে কেউ মোজাইক টার্নার সিনড্রোম আছে, অথবা কারো ওভারিতে কোনো সার্জারি হয়েছে, সেটা চকলেট সিস্টের জন্য হোক বা অন্য কোনো সিস্টের জন্য হোক, ওভারিতে কোনো সার্জারি হয়েছে, অথবা সে কোনো রেডিওথেরাপি বা কেমোথেরাপি পেয়েছে, অথবা তার কোনো অটো ইমিউনো ডিজিজ আছে, অথবা টিবি ইনফেকশন ছিল, অথবা ইদানিং যেটা দেখা যাচ্ছে যে এনভায়রনমেন্টাল টক্সিন দিনে দিনে বাড়ছে, প্লাস্টিক ম্যাটেরিয়ালের ব্যবহার এবং পরিবেশগত দূষণের কারণে ডিমের সংখ্যাটা আমাদের দেশে দ্রুত কমে যাচ্ছে।
হুম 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 এবং এই এই যে কমছে, কারণ আমার কথা হচ্ছে যে অনেক কিছুই বা আমাদের যে মানসিকতা যে আমরা একেবারে খুব বেশি বিপদে না পড়লে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হই না, এটা যেমন একটি বিষয়। সাধারণত কোন কোন পরীক্ষা নিরীক্ষায় আমরা এটা নিশ্চিত হতে পারি যে ডিম্বাণুর স্বল্পতা কমছে এবং তারপরে আসলে এর চিকিৎসা পদ্ধতিটা কি?
আচ্ছা, এখন কথা হচ্ছে ডিম্বাণুর সংখ্যা কমছে, এটা পেশেন্ট কিভাবে প্রথমে সে কোন সিমটম দেখে সে এটা চিন্তা করবে, এটা প্রথমে জানা দরকার।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম।
কারণ প্রথম প্রথম ডিমের সংখ্যা কমলে এটা বেসিক্যালি কোনো সিমটম তৈরি করে না, মাসিক কিন্তু প্রথম দিকে স্বাভাবিক থাকে, কিন্তু যখন কমতে কমতে একেবারে নিচে চলে আসে তখন কিছুটা মেনস্ট্রুয়াল অ্যাবনর্মালিটি তৈরি হয়।
হুম, হুম, হুম। হুম। হুম।
যেমন মাসিকের পিরিয়ড আগে থাকতো চার দিন স্বাভাবিক, এখন এটা কমে হয়তো বা একদিন দুই দিন থাকে।
হুম।
আগে ডেইলি প্যাড লাগতো পাঁচটা, এখন হয়তো বা কমে একটা দুটা প্যাডে হয়ে যায়, মানে মাসিকের ব্লিডিংটা কমে যায়।
হুম।
এবং অনেকের ক্ষেত্রে মাসিকটা আস্তে আস্তে অনিয়মিত হওয়া শুরু করে, যে আগে হতো আঠাশ দিন ইন্টারভেলে একটা মাসিকের সাথে আরেকটা মাসিকের গ্যাপ, কিন্তু এখন এটা হয়ে যাচ্ছে দেড় দুই মাস, কারো ক্ষেত্রে তিন মাস।
হুম, হুম, হুম।
এই গ্যাপটা হওয়া আস্তে আস্তে পরবর্তীতে শুরু হয়। এবং আমরা এই ধরনের সিমটম দেখলে ইনফার্টিলিটি রোগীদের হরমোন অ্যানালাইসিসটা দিয়ে থাকি আর কি। যেমন এফএসএইচ হরমোনটা যখন দশের বেশি থাকে আমরা তখন চিন্তা করি যে এই ধরনের সমস্যা থাকতে পারে, অথবা অ্যান্টিমুলারিয়ান হরমোন এএমএইচটা কমে যখন একের কম থাকে, ওয়ানের কম থাকলে আমরা এই ধরনের সমস্যা চিন্তা করি।
হুম।
এবং হচ্ছে টিভিএস করে আমরা দেখি যে এএফসি অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্ট বা ডিমের সংখ্যা কেমন আছে, এটা দেখে আমরা জিনিসটা বুঝতে পারি।
আচ্ছা, তো এই, এই ধরনের সকল পরীক্ষা নিরীক্ষা নিশ্চয়ই আমরা আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতাল এবং এর যে প্রফেশনাল ডায়াগনস্টিক সেন্টার সেখানে তো আমরা নিশ্চয়ই করতে পারি।
হ্যাঁ, আমরা এফএসএইচ, অ্যান্টিমুলারিয়ান হরমোন, এএমএস, টিভিএস, পরে এএফসি আমরা সবই এখানে এক ছাতার নিচে করতে পারি।
হুম। আচ্ছা, এটা কি মানে আমরা কত সময়ের মধ্যে রিপোর্ট পাই?
এটা চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট পাওয়া যায়।
চব্বিশ ঘন্টার মধ্যে, তার মানে ঢাকা বা পার্শ্ববর্তী আশেপাশে যারা আছেন তারা দিনে এসে রিপোর্ট নিয়ে মানে চলে যেতে পারবেন, এরকম একটি বিষয়। আর এর মানে চিকিৎসা ব্যবস্থাপনা, মানে আমরা তো আগে দেখতাম যে এই সমস্ত রোগীরা বেশিরভাগই দেশের বাইরে চলে যেতেন, একটা সময় ছিল, মানে সে সময় অনেক জটিল পরিস্থিতি থাকা সত্ত্বেও সেটা করতেন। এখন চিকিৎসা বিজ্ঞানে এই ধরনের চিকিৎসা কতটা এগিয়েছে সেই বিষয়ে আপনার কাছ থেকে শুনবো একটা ছোট্ট বিরতি নিয়ে ঘুরে এসে। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়।
শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি। বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার অবন্তি ঘোষ, তিনি স্ত্রীরোগ, গাইনি এবং বন্ধ্যত্ব বিশেষজ্ঞ। তিনি আমাদের আজকের অতিথি। ডিম্বাণুর স্বল্পতা এবং বন্ধ্যত্ব নিয়ে আমরা কথা বলছি। বিরতির আগে যে জায়গাটিতে আমরা ছিলাম, বিশেষ করে যে এই বন্ধ্যত্ব চিকিৎসায় বাংলাদেশের অনেক বেশি অগ্রগতি কিন্তু আমরা দেখি। আগে সাধারণত যে সমস্যাগুলোতে দেশের বাইরে চিকিৎসা নেওয়া হতো, এখন কিন্তু দেশের ভিতরে অত্যন্ত প্রফেশনাল ভাবেই হচ্ছে। আপনি কি মনে করেন?
আচ্ছা, যাদের ডিমের সংখ্যা কম, হ্যাঁ, তাদেরকে প্রথমে আমরা যে অ্যাডভাইসটা দিই যে তাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, হ্যাঁ, স্ট্রেস কমাতে হবে, প্রতিদিন হাঁটতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে এবং রাতে পর্যাপ্ত ঘুমাতে হবে।
হুম। হুম।
আর সাথে আমরা কিছু হচ্ছে সাপ্লিমেন্টেশন দিই, যেমন হলো সাপ্লিমেন্টেশনের মধ্যে এখানে আমরা ইউবি ইউবি কেয়ার, তারপরে হচ্ছে আপনার মেলাটোনিন, সাথে হচ্ছে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং আমরা ডিএইচএ, এই ধরনের ওষুধগুলো আমরা দিয়ে থাকি।
হুম।
এগুলো দিয়ে এমন না যে এটা খেলে ওনার হচ্ছে ডিমের সংখ্যা বেড়ে যাবে, সেটা না, কিন্তু এগ কোয়ালিটিটা ইমপ্রুভ যাতে হয় এবং প্রেগনেন্সির সম্ভাবনাটা বাড়ে এই কারণে দিই।
হুম।
আর অত্যাধুনিক ট্রিটমেন্ট ট্রিটমেন্টের মধ্যে আমরা এসব পেশেন্টকে মানে প্রেগনেন্সির জন্য দেরি করতে নিষেধ করি। যেহেতু ডিমের সংখ্যা কমে গেছে, সেহেতু আমরা হচ্ছে প্রথমে ওষুধ দিব, তারপরে ইনজেকশন দিব, তারপরে আইইউআই করব, তারপরে আইভিএফ করব, এই ধরনের সাধারণত স্টেপ বাই স্টেপ অ্যাডভাইসে না যে আমরা একটু আর কি ডাইরেক্ট আইইউআই করতেই পছন্দ করি।
হুম।
ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, যেটা হচ্ছে মানে ডিম আসার ইনজেকশন দিয়ে ডিমটাকে বড় করে তার হাজব্যান্ডের সিমেন্টটাকে প্রিপেয়ার করে জরাতে ইনজেকশন দেওয়া, যাতে প্রেগনেন্সি চান্সটা বাড়ে। এটাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডভাইস দিয়ে থাকি আর কি, ডিমের সংখ্যা কম থাকলে।
হুম।
আর আইইউআই যদি তিন সাইকেল ফেল হয় তাহলে সেক্ষেত্রে আইভিএফটা আর কি প্রেফার করি।
আচ্ছা, তো এই যে বিষয়গুলো, এগুলো তো মানে রিমোটেস্ট এরিয়ার কথাই যদি চিন্তা করি যে বাংলাদেশে অত্যাধুনিক এই চিকিৎসাগুলো হচ্ছে এবং সেগুলো সম্পর্কে খুব বেশি প্রচার প্রচারণার কারণ না থাকার কারণে, প্রচারণা না থাকার কারণে আমরা বঞ্চিত হচ্ছি, মানে সামাজিকভাবে নানাভাবে সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। আপনি কি মনে করেন যে এই বিষয়গুলো আরো বেশি প্রচারণার আওতায় আনা উচিত?
হ্যাঁ, আসলে কি আমাদের দেশে ধরেন আ গ্রামের দিকে যখন একটা মেয়ে শুনলো যে তার ডিমের সংখ্যা কম, সে আসলে আশা অনেক ক্ষেত্রে ছেড়ে দেয়।
হুম।
সে জানে না যে এগুলো হচ্ছে ট্রিটমেন্টের মাধ্যমে অবশ্যই মা হওয়া সম্ভব। তবে প্রচার প্রচারণা বাড়লে এসব পেশেন্টরা অবশ্যই হচ্ছে কিছু না কিছু ফলাফল অবশ্যই পাবে আশা রাখি।
হুম। হুম। একজন দর্শক প্রশ্ন করেছেন, প্রশ্নটা আমি নিতে চাই যে সময় মতো চিকিৎসা নিলে কি ডিম্বাণুর কার্যক্ষমতা কিছুটা হলেও কি রক্ষা করা যায়?
হ্যাঁ, যখন জাস্ট কমা শুরু হয়, হ্যাঁ, সে অবস্থায় চিকিৎসা নিলে অবশ্যই কোনো কিছুটা মেনটেন করা যায় এবং এগ কোয়ালিটিটা একটু বাড়ে, মানে ডিমের গুণগত মানটা আর কি অবশ্যই বাড়ে।
হুম। বাহ! হুম, হুম। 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 ডাক্তার অবন্তি ঘোষ, কর্মজীবী নারী বা দেরিতে বিয়ে করা নারীদের ক্ষেত্রে আপনি কি ধরনের সতর্কতামূলক পরামর্শ দিবেন?
আচ্ছা, একটা হচ্ছে যারা কর্মজীবী নারী, প্রথমে এখানে আসি, তারা দেখা যায় যে ক্যারিয়ার নিয়ে বেশি ব্যস্ত থাকে, হ্যাঁ?
হুম।
তো ক্যারিয়ার নিয়ে যেহেতু বেশি ব্যস্ত থাকে, তারা দেখা যায় যে বাচ্চা নেওয়ার সময় পাচ্ছে না, হ্যাঁ?
হুম। হুম।
তো এটা একটা প্রবলেম, কারণ থার্টি ফাইভ ইয়ারের পরে কোনোভাবেই মানে ডিমের সংখ্যা আমাদের দেশের যে পরিবেশগত দূষণ এবং হচ্ছে বিভিন্ন যে প্লাস্টিক ম্যাটেরিয়ালের ব্যবহার দিনে দিনে বাড়ছে, তাতে পঁয়ত্রিশ বছরের পরে আমাদের দেশে আসলে ডিমের সংখ্যাটা ধরে রাখাটাই খুব টাফ হয়ে গেছে মেয়েদের জন্য।
হুম, হুম, হুম।
তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই পঁয়ত্রিশের আগে বাচ্চাটা নিতে হবে, যতই ক্যারিয়ার নিয়ে চিন্তা করুক আর কি, এটাই পরামর্শ।
তো এটা পরামর্শ। আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি, যে বিশেষ করে সামাজিক লজ্জা বা ভুল ধারণার কারণে অনেক ক্ষেত্রে অনেক নারী চিকিৎসকদের কাছে যেতে দেরি করেন। আমি ডাব্লিউএইচওর প্রতিবেদন দেখেই এই কথা বলছি। এই বিষয়ে নিশ্চয়ই আপনি সতর্কতামূলক একটি পরামর্শ তাদের উদ্দেশ্যে দিবেন, সেটা কি বলবেন?
আচ্ছা, চিকিৎসকের কাছে আপনি তখনই যাবেন যখন আপনার দেখা যাবে যে মাসিকটা অনিয়মিত হয়ে যাচ্ছে অথবা মাসিকের ফ্লোটা কমে যাচ্ছে, সাথে আপনি এক বছর চেষ্টা করার পরেও আপনার বাচ্চা কনসিভ হচ্ছে না, আপনার এক বছর পার হয়ে গিয়েছে, আপনি চেষ্টা করছেন, মাসিকের দশম থেকে বিশতম দিন যেটা ওভুলেশন টাইম, এই টাইমে হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকছেন, তারপরে কনসিভ হচ্ছে না এবং মাসিকের ফ্লোটা কমে গিয়েছে অথবা অনিয়মিত হয়ে গেছে, তখন অবশ্যই আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।
হুম। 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 ডাক্তার অবন্তি ঘোষ, আমি শেষ করব। এই ধরনের পেশেন্ট যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি, টিপস কি?
আচ্ছা, ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ, এই জিনিসটা আমরা বলে থাকি যে ডিম্বাণুর স্বল্পতা, আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি যে ডিওআর। তো এই ধরনের পেশেন্টদের আসলে যে বাচ্চা হবে না এমন কোনো কথা নাই, অনেক ক্ষেত্রে ফাইভ টু টেন পার্সেন্ট ক্ষেত্রে এদের কিন্তু আবার ন্যাচারালিও কনসিভ হয়ে যায়।
হুম। হুম, হুম, হুম।
দেখা গেল যে হচ্ছে তারা নিজেরা ট্রাই করলেও অনেক ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু একশো জনের পাঁচ জনের কনসিভ হয়।
হুম।
সেখানে ট্রিটমেন্ট দিলে অবশ্যই সাকসেস রেট তো এর চেয়ে আরো বেশি, তাই না? আমরা যদি আইইউআই করি তাহলে অবশ্যই সাকসেস রেট এর চেয়ে বেশি, হ্যাঁ? তাহলে সেহেতু এসব পেশেন্ট দেরি না করে অবশ্যই একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
এবং আপনাদেরকেও জানিয়ে রাখতে চাই, one zero six seven two Alok health care and হাসপাতালের অনলাইন নাম্বার, এবং এই নাম্বারে যুক্ত হয়ে যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে আপনারা যুক্ত হতে পারেন এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন। এবং এক ছাতার নিচে অনেক সেবা নিয়ে কিন্তু Alok health care and diagnostic centre, হাসপাতাল, মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার তো আছেই। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি ডাক্তার অবন্তি ঘোষ, আমরা শেষ করব। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।
আপনাকে ধন্যবাদ অনেক।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।